বুঝু আর বুঝি আর কি হ্যাঁ, বেশি তো নৌকা না, নৌকা তাহলে।
বেশি তো এদিকে পানি। দাঁড়ান, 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 আমি আপনার জন্য সর্বোচ্চ ব্যবস্থা করতেছি।
আরে ওদেরকে নামা দিয়ে দে, নৌকাটা আনতে পারে।
আট উপজেলা ও সাত পৌরসভার বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। উঁচু এলাকা থেকে পানি নামতে শুরু করলেও নিচু এলাকার কয়েক লাখ মানুষ এখনও পানিবন্দী। পানি নামার সাথে সাথেই ফুটে উঠেছে ক্ষতির চিহ্ন। এদিকে জেলায় প্রতিদিনই বাড়ছে ডায়রিয়া ও সাপে কাটা রোগীর সংখ্যা।
কিছু পানি কমছে, আর বাকি যে পানিগুলো এগুলো স্লো নামতেছে।
অনেক ছেলে মেয়ে এখানে আক্রান্ত হয়েছে, ডায়রিয়া আক্রান্ত হয়েছে। সোনামণি স্বাস্থ্য কমপ্লেক্সে এখানে
আর আটকিলে আটকিছে রে রে তোরা আইস ধাক্কা সাই আনরে বেটারা রে নৌকা না।
আরে দরকার নাই ভাই, যাই যাই যাই, না আমি নামাই দেন। I I কদ্দুরের বিজু আই আর বুঝি আর কি হ্যাঁ, বেশি তো নৌকা না, নৌকা তাহলে।
বেশি তো এদিকে পানি। দাঁড়ান, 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 আমি আপনার জন্য সর্বোচ্চ ব্যবস্থা করতেছি।
আরে ওদেরকে নামা দিয়ে দে, নৌকাটা আনতে পারে।
আরে কোয়েন না। আমি এ কাকা তুই যা।
বন্ধুরা, আমরা আছি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার দুর্গাপুর ইউনিয়নের এম এ মতিন মাদ্রাসা এবং স্কুলে আশ্রয় কেন্দ্রে আমরা আসছি নোয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আসলে মূলত খাবার বিতরণ করার জন্য। আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যাদের উদ্যোগে আজকের এই মানে আমরা বন্যায় আশ্রিত এই আশ্রয় কেন্দ্রে খাবার দিতে পারছি। বিশেষ করে আমাদের যারা প্রবাসী এবং দেশি দান অনুদান দিয়েছেন তাদের সে দেওয়া, আপনাদের কষ্টের দেওয়া যে অর্থ, সেই অর্থের বিনিময়ে আজকে আমরা এই বন্যা দুর্গত মানুষের জন্য খাবার আনতে পেরেছি। আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি।